হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি বিবরণে সহায়তার ফর্মগুলি পাবেন। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার থাম্বস আপ দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা যাক। Procter and Gamble Co, ticker PG। পর্যালোচনাটি 10 মে 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Procter and Gamble Co. উপশ্রেণীর অন্তর্গত। হাইজিন 52টি সংস্থা তুলনাতে অংশগ্রহণ করে এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা সংগঠনের সমস্ত সূচক আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা অনুগ্রহপূর্বক আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে কর্মের বিশ্লেষণ প্রচার করতে বলি। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, এটি সব অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Procter and Gamble Co. $391.88 billion এবং উপশ্রেণীর মূলধন হল $1,262 billion. Procter and Gamble Co. 31.04%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $49.13 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $204 billion. Procter and Gamble Co. 24.055%-এর একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। দখলকৃত share Procter and Gamble Co. বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 31.04%। বইয়ের মূল্য 24.055%, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 23% কম।
উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Procter & Gamble Co. পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। অধ্যয়নের অগ্রগতি সম্পূর্ণরূপে দেখুন। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ $31.444 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 64%। কোম্পানির ঋণের ফলাফল সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল 27.2। 24.7 এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে 9% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $14,845 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $16,644 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে 12.1% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 4.7। 3.2 এর সাব ক্যাটাগরি গড় সাব ক্যাটাগরির গড় থেকে 47% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত 12 মাসে রাজস্ব ছিল $84,060 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $94,250 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 12% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। মার্জিন হল 17.7%, উপশ্রেণীতে গড় 13%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4.7%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 13.447%।
এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 131% কম। এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Procter & Gamble Co. সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $3,662,000 এবং উপশ্রেণীর জন্য $1,587,000। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 130.7%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি লাভের পরিমাণ $138.7 হাজার। উপশ্রেণীর জন্য গড় হল $64.1 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 116%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ $786 হাজার। উপশ্রেণী দ্বারা $493,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 59%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 0.6%, সাব শ্রেণীর জন্য গড় 4.3%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 71%-এর একটি স্তর দেখায় Procter & Gamble Co. উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 53%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের চেয়ে কম উদ্ধৃত করা হয় Procter & Gamble Co. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Procter & Gamble Co. এবং উপশ্রেণী শেয়ার। আমরা 12 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Procter & Gamble Co. 8%-এর পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -17.7%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে।
মোট স্কোর ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, একটি কোম্পানি রেটিং ছেড়ে Procter & Gamble Co. নিচের মন্তব্যে। মোট ফলাফল 10 পয়েন্টের মধ্যে 1। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাব যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট স্কোর হল 0.3 পয়েন্ট। জন্য 1 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Procter & Gamble Co. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Procter & Gamble Co. Stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি আদেশ খুলবেন না। Procter & Gamble Co. উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।